আলাইকুম রাস্তার পাশের তৈরির রেসিপি ফুলকো চিতই পিঠা যারা কখনোই চিতই পিঠা তৈরি করেনি তারা এরকম নরম তুল তুলে অসংখ্য ছিদ্রযুক্ত চিতৈ পিঠা তৈরি করতে পারবেন এই চিতই পিঠাগুলো তৈরি করে আপনারা দুধে ভিজাতে পারবেন বা দুধ চিতই পিঠাও তৈরি করতে পারবেন এতটাই সহজ করে বুঝিয়েছি এই চিতই পিঠাটা চিতই পিঠা যে কোনো ঝালঝাল ভর্তা মাংসের সাথেও কিন্তু খাওয়া যায় ওয়েলকাম টু মাই চ্যানেল অ্যান্ড থ্রি আই কুক অ্যান্ড থ্রি আই কুক চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো তাহলে চলুন দেখে নেই চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে চার কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি আপনারা যে কোনো আতপ চালের গুঁড়াই ব্যবহার করতে পারবেন অথবা বাজারের শুকনো চালের গুঁড়া দিয়েও এই চিতই পিঠা তৈরি করতে পারবেন আমি এখানে চার কাপ চালের গুঁড়া নিয়েছি চার কাপ চালের গুঁড়া দিয়ে প্রায় দশ থেকে পনেরোটির মতো চিতই পিঠা তৈরি হবে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চালের গুঁড়াটা নিয়ে নেবেন আর ফ্রিজ থেকে যদি চালের গুঁড়াটা বের করেন তাহলে সাত থেকে আট মিনিটের মতো চুলার আঁচটা লো হিটে রেখে খুব ভালো করে ভেজে নিতে হবে এরপর হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন ওয়ান ফোর্থ কাপ রান্না করা রেগুলার সাদা তেলটা দিয়ে দিচ্ছি এটা অপশনাল আপনারা চাইলে এটা স্কিপও করতে পারবেন তবে আমি চিতই পিঠা তৈরি করার সময় সব সময়ই এইভাবে তেল ব্যবহার করি এই তেলটা না দিলেও পারফেক্টভাবে চিতই পিঠা তৈরি করতে পারবেন কোনো সমস্যা হবে না এরপর একটি স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে লবণ আর তেলটা চালের গুঁড়ার সাথে মিশিয়ে নেব আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারবেন খুব ভালো করে মেশানো হয়ে গেছে এরপর কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি পানিটা কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না কুসুম গরম পানি নিলেই হবে এরপর পানিটা অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে এইভাবে করে মেখে নেব পানিটা একবারে দেওয়া যাবে না অল্প অল্প করে দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে এতে করে চিতই পিঠার বেটারটা একদম পারফেক্ট হবে যদি পানিটা একবারে দিতে চান তাহলে চিতই পিঠার বেটারটা একদমই ভালো হবে না তাই পানিটা অল্প অল্প করে দিয়ে এইভাবে করে মেখে তারপর বেটারটা তৈরি করতে হবে আপনারা দেখেই বুঝতে পারছেন বেটারটা ঠিক আমি কিভাবে তৈরি করছি চিতই পিঠার বেটারটা অনেকটা সময় নিয়ে খুব ভালো করে মেখে নিতে হয় চিতই পিঠার বেটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে বেটারটা তৈরি করতে আমার প্রায় আড়াই মগের মতো পানি লেগেছে আপনাদের হয়তো বা কম বেশি লাগতে পারে এখন আঙুলের সাহায্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেটারের ঘনত্বটা ঠিক কেমন একদম পাতলাও না বা একদম ঘনও না আঙুলে নেওয়া মাত্র যখন দেখতে পাবেন যে বেটাটা ঠিক এরকম হয়েছে ঠিক তখনই বুঝতে পারবেন বেটাটা একদম পারফেক্ট হয়েছে দ্বিতীয় পিঠা তৈরি করা আর একটি গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে কড়াইটাকে খুব ভালো করে রেডি করা আমি এখানে লোহার কড়াইটা নিয়েছি আপনারা চাইলে যে কোনো মাটির পাত্র এই চিতই পিঠা তৈরি করতে পারবেন এরপর কড়াইয়ের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি এরপর লবণটাকে চুলার আসটা হাই হিটে রেখে খুব ভালো করে ভেজে নেব এইভাবে করে লবণটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে এতে করে প্রত্যেকটা চিতই পিঠা খুব সহজে উঠে আসবে আর নিচে লেগে যাবে না লবণটা তিন থেকে চার মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব লবণটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর এরপর একটি পরিষ্কার কাপড়ের টুকরোর সাহায্যে এভাবে করে লবণটা পরিষ্কার করে নেব অবশ্যই কাপড়ের টুকরোটা খুব ভালো করে ভিজিয়ে এরপর পরিষ্কার করবেন লবণটা খুব ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর এরপর কড়াইতে বেটারটা এইভাবে করে দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বেটারটা দিয়ে দেবেন এরপর ঢাকনা দিয়ে দেব ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখবো অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে কোনোভাবেই কিন্তু কমানো যাবে না এরপর ঘড়ি ধরে ঠিক দুই মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি মার্শাল্লা চিতুর পিঠাটা একদম পারফেক্ট হয়েছে মাঝখানে ফুলকো ও পাশে অনেক ছিদ্রযুক্ত হয়েছে চিতই পিঠাটাকে আমি তুলে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে আমি আর একটি চিতই পিঠা তৈরি করে দেখাচ্ছি এর জন্য কড়াইয়ের মধ্যে এইভাবে করে বেটারটা দিয়ে দেবো এরপর সাথে সাথে ঢাকনাটা দেবো না দেখতেই পাচ্ছেন অনেকটা ছিদ্র কেটে যাচ্ছে পিঠাটা যদি ঢাকনা দেন তাহলে চিতই পিঠাটা ফুলকো হবে আর যদি ঢাকনা না দেন তাহলে এরকম ছিদ্র কাটতে থাকবে এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি এরপর দশ সেকেন্ড পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি এবারে চিতই পিঠাটাও কিন্তু মার্শাল্লাহ একদম পারফেক্ট হয়েছে চিতই পিঠাটা অনেক ছিদ্রযুক্ত হয়েছে সবগুলো চিতই পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে এখন আমি আপনাদেরকে একটু চিতই পিঠাগুলো দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর তুলতুলো হয়েছিল কতটা ফুলকো আশা করি আমার এই রেসিপিটি দেখে আপনারা যদি চিতই পিঠা তৈরি করেন তাহলে কখনোই ফেল হবেন না হানড্রেড পারসেন্ট সফল হবেন আর হ্যাঁ যদি আমার এই চিতই পিঠা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে চিতই পিঠা তৈরির রেসিপি যে কেউ বানাতে পারবে প্রথম যারা চিতই পিঠা তৈরি করবেন তারাও এরকম পারফেক্ট চিতই পিঠা তৈরি করতে পারবেন এরকম অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে চিতই পিঠা তৈরি করতে চাইলে পুরো ভিডিওটা দেখতে হবে একদম স্কিপ করা যাবে না চিতই পিঠা তৈরি করার কয়েকটি গুরুত্বপূর্ণ ধাপ আছে সেই ধাপগুলো যদি আপনারা একটু অনুসরণ করতে পারেন তাহলে চিতই পিঠা তৈরি করতে আর কোনো দিন ভুল হবে না ওয়েলকাম টু মাই চ্যানেল চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সস সস রেসিপিগুলো তাহলে চলুন দেখে নেই চিতৈ পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে তিন কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী যতটা প্রয়োজন ঠিক ততটাই চালের গুঁড়া নিতে পারবেন আমি এইখানে ফ্রিজে থাকা চালের গোড়া দিয়ে চিতই পিঠা তৈরি করব এর জন্য ফ্রিজ থেকে চালের গুঁড়া বের করে সাত থেকে আট মিনিটের মতো লো হিটে ভেজে নিয়েছি যদি চালের গুঁড়াটা ফ্রিজে থাকে তাহলে অবশ্যই সাত থেকে আট মিনিটের মতো লো হিটে খুব ভালো করে ভেজে নেবেন এতে করে প্রত্যেকটা চিতই পিঠা একদম অসংখ্য ছিদ্রযুক্ত হবে এরপর এক চামচ লবণ দিয়ে দিচ্ছি আপনার আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন এরপর ওয়ান ফোর্থ রেগুলার সাদা তেলটা দিয়ে দিচ্ছি আমি চিতই পিঠা তৈরি করার সময় এইভাবে তেল ব্যবহার করি আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন এরপর একটি উইস্কের সাহায্যে চালের গুঁড়ার সাথে তেল ও লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আপনাদের ঘরে যদি এরকম একটা হুইস্ক না থাকে তাহলে হাতের সাহায্যে খুব ভালো করে মেশাতে পারবেন উইস্কের সাহায্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে এরপর নর্মাল টেম্পারেচারে থাকা তা পানি নিয়ে নিচ্ছি পানিটা অল্প অল্প করে দিয়ে বেটারটা তৈরি করতে হবে একবারে পানিটা দেওয়া যাবে না এতে করে বেটারটা একদমই ভালো হবে না আপনারা যদি ফ্রিজে থাকা চালের গুঁড়াটা ভেজে নেন তাহলে অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করবেন আর যদি চালের গুঁড়াটা ভেজে না নেন তাহলে অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন আর পানিটা একবারে দেওয়ার চেষ্টা করবেন না এতে করে বেটারে কনসিস্টেন্টটা আপনারা বুঝতে পারবেন না তাই অল্প অল্প করে দিয়ে এইভাবে বেটারটা তৈরি করে নিতে হবে পিঠা তৈরি করার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো বেটারটা খুব ভালোভাবে তৈরি করা এর জন্য এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে তৈরি করতে হবে আর খুব ভালো করে মেখে নিতে হবে আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি ঠিক কিভাবে বেটারটা তৈরি করছি চিতৈ পিঠার বেটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি বেটারে কনসিস্টেন্টটা ঠিক কেমন একদম ঘন হবে না বা একদমও পাতলা হবে না আপনাদেরকে আর একটু ভালোভাবে বোঝানোর জন্য একটি আঙুল আমি এইভাবে ব্যাটারি ডুবিয়ে নিচ্ছি এরপর একটু দেখিয়ে দিচ্ছি দেখে বুঝতে পারছেন বেটারটা কিন্তু আঙুলের মধ্যে একদমই থাকছে না আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন বেটারি ঘনত্বটা ঠিক কেমন চিতই পিঠা তৈরি করার আরও একটি গুরুত্বপূর্ণ ধাপ হলো যে পাত্রটিতে আপনারা চিতই পিঠা তৈরি করবেন সেই পাত্রটিকে খুব ভালোভাবে রেডি করা চিতই পিঠা তৈরি করার জন্য আমি এখানে লোহার কড়াই ব্যবহার করছি আপনারা ছেলে যে কোনো মাটির পাত্র ব্যবহার করতে পারবেন অথবা যে কোনো কড়াই ব্যবহার করতে পারবেন তবে আমার এই পদ্ধতিগুলো অনুসরণ করতে হবে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি এখন এই লবণটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত লবণটা একদম ভাজা হয়ে যায় আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে লবণটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর একটি পরিষ্কার কাপড়ের টুকরোর সাহায্যে এভাবে করে পরিষ্কার করে নেব অবশ্যই কাপড়ের টুকরোটাকে খুব ভালো করে ভিজিয়ে এরপর পানিটা নিংড়িয়ে নিতে হবে লবণটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে এভাবে করে লবণ ভেজে নেওয়ার কারণ হচ্ছে এতে করে একটি চিতই পিঠাও কিন্তু নিচে লেগে যাবে না খুব সহজে উঠে আসবে এরপর পরিমাণ মতো বেটার দিয়ে দিচ্ছি বেটারটা পরিমাণ মতো দিতে হবে খুব বেশি কিন্তু দেওয়া যাবে না এতে করে চিতই পিঠাটা কিন্তু একদম মোটা হয়ে যাবে তাই দিতে হবে পরিমাণ মতো অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে একদমই কিন্তু চুলার আঁচটা কমানো যাবে না এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি ঢাকনা দিয়ে বিশ থেকে ত্রিশ সেকেন্ডের মতো রেখে দেব বিশ থেকে ত্রিশ সেকেন্ড পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি মার্শাল্লা চিতই পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে অনেক ছিদ্রযুক্ত হয়েছে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আর একটি চিতই পিঠা তৈরি করে দেখাচ্ছি এর জন্য কড়াইতে এভাবে করে বেটাটা দিয়ে দিচ্ছি আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন চিতই পিঠাটা কিন্তু অনেক ছিদ্র কাটছে এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরো সেকেন্ড পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি এবারে চিতই পিঠাটা মার্শাল্লা একদম পারফেক্ট হয়েছে ঠিক এইভাবে করে সবগুলো চিতই পিঠা তৈরি করে নিতে হবে সবগুলো চিতই পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি চিতই পিঠাটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে বুঝতে পারছেন অসংখ্য ছিদ্রযুক্ত এই চিতই পিঠাটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি চিতই পিঠা তৈরি করতে আর কোনো দিন ভুল হবে না এরকম পারফেক্ট চিতই পিঠা তৈরি করতে পারবেন আর হ্যাঁ যদি আমার এই চিতই পিঠা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আল্লাহ হাফিজ